Hello friends, welcome back to my channel. Finally আমি কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ প্রতিমা সম্মেলন দেখার জন্য আমাদের গ্রামে অলরেডি। আর এখানে কিন্তু অনেক প্রতিমা অনেক জায়গা থেকে আসে এবং তাদের মধ্যে দিয়ে সবথেকে সুন্দর যেটা সেটা কালেক্ট করে জাজের দ্বারা এবং তাদেরকে কিন্তু পুরস্কারে পুরস্কৃত করা হয়। তো চলো ভিডিওর মধ্য দিয়ে আমি তোমাদের সমস্ত প্রতিমা দর্শন করাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
তো বন্ধুরা, দেখতে দেখতে ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি মাঠের মধ্যে। আর ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছ অনেক প্রতিমা কিন্তু মাঠে আসা শুরু হয়ে গেছে। আর অসংখ্য মানুষের কিন্তু ভিড়, সমাগম কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে এবং একে একে ঠাকুরও নিয়ে আসছে। তো গাইজ, দেখতে দেখতে অলরেডি অনেক মানুষজনের কিন্তু ভিড় ইতিমধ্যে মাঠের মধ্যে হয়েছে, তোমরা দেখো। আর এরপর চলো তোমাদেরকে এক এক করে এবার প্রতিমা দর্শন করা। তো সর্বপ্রথম তোমাদের আমি দর্শন করাতে চলেছি বল্লুক ইয়ংস্টার ক্লাবের পুজো মণ্ডপ এবং প্রতিমা। চলো দেখে নাও কীরকম প্রতিমা। তো গাইজ চলো ফাইনালি মাঠের মধ্যে চলে এসেছি, এক এক করে তোমাদের সমস্ত প্রতিমা দর্শন করাই, চলো।
এই প্রতিমা সম্মেলন করতে পারি। আপনারা আশীর্বাদ করুন। আমরা চাইবো আরো আরো এই।
আর এখানে স্টেজের মধ্যে সাজানো রাখা আছে যে সমস্ত প্রতিমারা পুরস্কৃত হবে সেই সমস্ত পুরস্কার কিন্তু স্টেজের মধ্যে সাজানো রয়েছে।
পুজো কমিটি আলো পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আমাদের ক্লাবকে চলে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে সমস্ত ক্লাব সংস্থা বা পুজো সংস্থা প্রতিমা নিয়ে এসেছেন, হ্যালো, আমাদের মেলা প্রাঙ্গণে নিয়ে আলো দিয়েছেন, আলো দিয়ে ভরিয়ে তুলেছেন, তার উদ্দেশ্যে বলছি তুমি আমাদের এক্ষুনি আমাদের ক্লাব দিয়ে চলে এসো। ওনার সঙ্গে যোগাযোগ করুন, উনি আলোর ব্যবস্থা করে দেবেন। প্রতিমা নাম্বারিং এর দায়িত্বে যারা, প্রতিমা নাম্বারিং এর কাজে বেরিয়ে যাও। দীপক সামন্ত এবং প্রসাদ কর বল্লু ভাষা ক্লাব, তুমি আমাদের ক্লাব দিয়ে চলে এসো, প্রতিমা বরণের কাজ শুরু করে দাও। আমাদের ক্লাব দিয়ে এক্ষুনি শুরু।
শুরু করুন। আমি আহ্বান জানাচ্ছি চন্দন কুইলা, সম্মানীয় চন্দন কুইলা মহাশয়, আপনি দয়া করে আমাদের মঞ্চে আসুন। হ্যালো, তমলুক প্রশাসনিক দপ্তর থেকে যিনি এসেছেন আধিকারিক মহাশয়, দপ্তরের যিনি আধিকারিক এসেছেন, দয়া করে আপনিও আমাদের একবার মঞ্চে আসুন। মহাশয়, আপনি আমাদের মঞ্চে আসুন। প্রদীপ থান্দার, আমাদের অলস্টারের সদস্য প্রদীপ থান্দার, আপনি মঞ্চে আসুন। প্রদীপ থান্দার, আপনি মঞ্চে আসুন।